আন্টি বইয়ের মেলা খুলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.1-এর কয় নম্বর পর্যন্ত করেছিলাম আমরা, মনে আছে কি?
জি, 5 নাম্বার পর্যন্ত করেছিলেন।
5 নাম্বার, প্রত্যেক পদের সহগ নির্ণয় করা, তাই না?
জি।
আচ্ছা, 6 নাম্বার, একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। মানে আমরা যদি যেখানে এক্স লেখা থাকবে, একটি কলমের দাম এক্স টাকা, একটা কলমের দাম এক্স টাকা, আর একটা বইয়ের দাম হচ্ছে ওয়াই টাকা।
এক্স টাকা,
তাহলে যেখানে এক্স লেখা থাকবে সেখানে আমরা বুঝবো যে এটা পৃষ্ঠা নং কত,
পেশাম 83।
যেখানে এক্স দেখবো, এক্স থাকলে পরে আমরা বুঝবো যে একটা কিসের দাম, কলমের দাম, আর ওয়াই থাকলে বুঝবো বইয়ের দাম।
কলমের দাম। একটা বইয়ের দাম।
আচ্ছা, যদি 2x থাকে তাহলে কয়টা কলমের দাম?
দুইটা।
দুইটা। সহজ কথা না? 5x থাকলে পাঁচটা।
পাঁচটা।
তাহলে তো এটা তোমরা নিজেই পারবা।
জি।
আমি তো ইংলিশ ধরে পাই না, এখন সেটা এই যে
সরো সরো সরো। হ্যাঁ, ইংরেজি ভাই, ওটা
এই যে
ক্লাস 8-এর ইংলিশ। হ্যাঁ,
আমি কোথায় গেলে এটাই।
আচ্ছা, যা হোক, এখানে তোমাদের 5-এর 1 ও 5-এর 6-এর 1 নম্বরে আছে 3y। 1 নম্বরে কি আছে? 3y। এটার দ্বারা আমরা কি বুঝবো? 3y দ্বারা,
তিনটি বই। তিনটি বইয়ের দাম।
হ্যাঁ, খালি ওয়াই দ্বারা বুঝতে পারছি কি একটা বই, যেহেতু এখানে 3y আছে তাহলে তিনটা বই।
তিনটি বই, একটা বই। জি, তিনটি বই।
ক্লাস হচ্ছে এখন পড়ো। আচ্ছা, তাহলে কি হবে এখানে? তিনটি,
তিনটি বইয়ের দাম,
এটা দ্বারা বোঝাচ্ছে তিনটা বইয়ের দাম।
বইয়ের দাম।
2 নম্বরে কি আছে? 2 নম্বরে আছে 7x।
7x।
মেয়েদের মধ্যে একজন বলো কি হবে এটা?
7টি কলমের দাম।
7x দ্বারা বোঝাবে 7টি
কলমের
কলমের
দাম।
দাম। 3 নাম্বারে কি বলবে, কি লিখছেন?
X plus Y 9 Y.
X plus 1 9 Y.
X plus 9 Y, X plus 9 Y.
9
এখানে কিন্তু দুইটাই আছে, এক্সও আছে ওয়াইও আছে।
জি। 9 Y
এক্স হচ্ছে কলম, ওয়াই বই।
বই।
আচ্ছা, একটা এক্স আছে তাহলে একটা বইয়ের দাম, তাই না?
জি।
আর 9টা ওয়াই আছে, 9টা বইয়ের দাম।
নয়টি বইয়ের দাম।
এখানে একটা কলমের দাম আছে আর 9টা বইয়ের দাম আছে, মাঝখান দিয়ে প্লাস আছে, তাহলে কি হবে?
বইয়ের দামও আছে। যোগ।
এই প্লাস দ্বারা কি বোঝায়? যোগ, তাই না? আমরা কি লিখতে পারবো? একটা কলমের দাম এবং
এবং একটি বইয়ের দামের সমষ্টি।
9।
নয়টি বইয়ের দাম যোগফল।
নয়টি বইয়ের দামের যোগফল। যদি আমরা যোগফল লিখি, সমষ্টি লিখতে পারি, তাই না? বা একাত্রে, একাত্রে বোঝায় এই দুটো দাম একাত্রে এখানে আছে, এই জায়গাতে কি আছে? একাত্রে আছে। তাহলে আমরা এই তিন ধরনের ভাষার যে কোনো একটা ব্যবহার করতে পারবো। যোগফল লিখতে পারবো, কি লিখতে পারবো? যোগফল লিখতে পারবো, সমষ্টি লিখতে পারবো, আর একাত্রে লিখতে পারবো।
মুসলমানেরা যে কাজগুলো করে কাজগুলো লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহ তাআলার জন্য।
তোমাদের যার যেটা মনে পড়বে সেটা লিখবা।
ওয়া ইবতিগা মারদাতিহি, এবং তার সন্তুষ্ট অন্বেষণ, এটাই হচ্ছে
একটি কলমের দাম ও,
মা শর্তানে কবুলের ইবাদতে
এটা ও না লিখে এবং লিখবা।
বলতেছে যে
ও লিখলে কেমন হবে?
মা শর্তানে শর্ত
ওটা থ্রির মতো হয়ে যেতে পারে, তখন 39 হয়ে যাবে, তাই না?
ইবাদত কবুলের শর্তগুলি কি কি এবং দলিল সহ বর্ণনা করা।
9টি বইয়ের
দাম
আল আমালু লা তুকবালু ইল্লা বিশর্তাই আল ইখলাসু
দাম
একত্রে
ওয়াল মুতাবাআতু লিররাব।
একাত্রে।
এটা গুরুত্ব।
আর যদি সমষ্টি লেখো তখন কি লিখবা?
আর দলিল এই দলিল হলো ক্বালা আল্লাহু তাআলা ওয়া উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ
দামের সমষ্টি। যদি যোগফল লেখো তাহলে কি লিখবা?
দামের যোগ
মুখলিসিনা লাহুদ্দিন
দামের যোগফল।
যোগফল।
তখন ভাষাটা কিরকম হবে? একাত্রের কথা না লেখে যদি তোমার মনে করো একাত্রের কথাটা মনে নেই, তাহলে কি লিখবা?
দলিল, এই যে দলিলটা আছে,
দামের সমষ্টি যোগফল সমষ্টি।
এই দলিলটা হলো দলিল যদি মুখস্থ না হয় এই দুটো মুখস্থ করা,
সমষ্টি লিখবা। অথবা সমষ্টি মনে নাই তাহলে কি লিখবা? যোগফল।
যোগফল।
যোগফল দামের।
যোগফল।
পারবে?
জি।
এই তিন প্রকারের যে কোনো একটা ভাষা তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে। আচ্ছা, 4 নম্বরে আছে
4 নম্বরে আছে 5x plus 8y।
5x plus
8
8 Y.
8y। এটা আমি নিজে লিখবো না, ছেলেদের মধ্যে একজন বলো, তুমি বলো, সুন্দরভাবে বলবে, একটু জোরে বলবা। কি লিখবো?
5x দ্বারা বোঝাচ্ছে পাঁচটি কলম,
5টি কলমের
দাম।
দাম। তারপরে কি লিখবো?
আর 8y দ্বারা বোঝাচ্ছে আটটি, এখানে মানে যোগ হবে মানে
এখানে কি লিখবো? এবং লিখবো, এবং এবং লিখে হ্যাঁ,
এবং আটটি 8y দ্বারা আটটি বইয়ের দাম,
8টি বইয়ের দাম, দামের সমষ্টি।
দামের সমষ্টি বা যোগফল।
Thank you. পরীক্ষাতে আসলে এইভাবে লিখতে পারবা?
জি।
এখন পরীক্ষাতে কিন্তু 5x 8y এইরকম থাকবে না, আর এক রকম থাকবে।
জি।
আমরা অর্থ বুঝলে হবে। এখন বই এবং কলম দিয়ে দিয়েছে, পরীক্ষায় যদি অন্য কিছু দিয়ে থাকে, একটা গরুর দাম x টাকা, একটা খাসির দাম y টাকা, এরকম দেওয়া থাকে।
গরু, খাসি, হাঁস, মুরগি। জি।
দিয়ে রাশিমালা দিল দুই তিনটে, তোমাদেরকে অর্থ লিখে দিতে হবে। পারবে না?
জি।
জি।
খুব কি কঠিন মনে হচ্ছে? বীজগণিত কিন্তু খুব
জি না।
জি না।
সহজ। এরপরে 5 নাম্বার, 5 নাম্বারে 6y
Plus 3z 3x
plus 3x, 6y plus 3x,
3x। এটা উল্টো করে দিচ্ছি।
6y plus 3x।
3x।
মেয়েদের মধ্যে একজন বলো দেখি, এটার অর্থ কিভাবে লিখবা বলো।
6y দ্বারা 6টি বইয়ের দাম।
6টি
বইয়ের
বইয়ের দাম
এবং
এবং
এবং ও বলুক, তোমরা আর কেউ বলো না। হ্যাঁ,
3x দ্বারা তিনটি কলমের দাম।
3টি কলমের
দামের সমষ্টি।
দামের সমষ্টি যদি মনে না থাকে তাহলে কি লিখবা?
যোগফল।
যোগফল।
যোগফল। আমি একটাতে এক ভাষা ব্যবহার করেছি যাতে তোমাদের যে কোনোটা মনে থাকলেও লিখতে পারো। ঠিক আছে? পরীক্ষায় আসলে আশা করি তোমরা এইভাবে লিখবা। আচ্ছা, এখানে পাঁচ প্রকার পাঁচটা রাশিমালা দেওয়া আছে, সবগুলোই কিন্তু কি দেওয়া আছে? যোগ দিয়ে দেওয়া আছে, বুঝছো? বিয়োগ দিয়ে দিলে আমরা পারবো না, আমি একটা বিয়োগ দিয়ে দিই দেখি।
কে পারে? দামও বলোই, ধরো 3x minus থাকলো 2y, তাহলে এক্ষেত্রে কি লিখবে আপনি বলো দেখি?
এখানে হচ্ছে 3x দ্বারা 3x দ্বারা বোঝাচ্ছে
তিনটি কলমের
তিনটা কলমের দাম, হ্যাঁ হ্যাঁ
তিনটি কলমের দাম এবং 2y দ্বারা বোঝাচ্ছে দুইটি বইয়ের দাম।
এবং 3y দ্বারা বোঝায়
হ্যাঁ,
এখানে হচ্ছে
মাইনাস যা আছে তাহলে কি হবে?
বিয়োগফল হবে।
বিয়োগ ফল, তাই না?
জি।
ভাষাটা একটু একটু আলাদা রকম হবে। দেখো, তিনটি
কলমের দাম, বইয়ের দাম, কলমের দাম।
কলমের দাম, এর আগে এবং লিখছিলাম না, লিখতে হবে তিনটি কলমের দাম থেকে, বুঝছো, দুইটি
জি। বইয়ের দাম না কলমের দাম, কলমের দাম।
বইয়ের দাম বিয়োগ, বুঝলেন? থেকে কথাটা লিখতে হবে। অথবা তিনটি কলমের দাম থেকে দুইটি বইয়ের দাম কি বিয়োগ না লেখা আর কি লেখা যাবে? বাদ। তিনটি কলমের দাম থেকে দুইটি বইয়ের দাম বাদ, বাদ দেওয়া, তাই না? এরকম। আশা করি অনলাইনে যারা দেখছো তারাও এইরকম অঙ্ক যেভাবে আসুক তোমরা পারবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রেখে আজকের ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।